তবে একলা চলো না। আসলে এখন সবাই ব্যস্ত, কেউ আর আসতে চায় না। এই যে আমরা তিন কানাই এই রাস্তা থেকে এই যে বীজ, এটা হচ্ছে লাল কাঞ্চন, ডালে ডালে কাঞ্চন ফুল ফুটে, এত চমৎকার দৃশ্যের অবতারণা হয়। সবথেকে মজার ব্যাপার হচ্ছে এইটা যে কোনো জায়গায় ফেলে রাখলেই চারা হয়। আবার ছাগলও কিন্তু বেশি একটা অত্যাচার করে না, এর পাতাগুলো ছাগল খেতে ভালোবাসে। তাই আজকে আমরা বিভিন্ন জায়গাতে কুড়ে আনছি কাঞ্চন ফুলের এই যে বীজ, এইগুলো আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রাখবো। এটা আমাদের এরপরে গাছ হবে, আমরা আছি তাই দেখার। আসুন আমাদের সাথে। যে বীজ ছড়ায় রাখছে। আর এখানে এসে সব থেকে ভালো লাগলো যে আমাদের সে মহাভৃঙ্গরাজ চতুর্দিকে চমৎকারভাবে ছড়িয়ে আছে। এই যে ছিটিয়ে দেওয়া হচ্ছে কলেজ ক্যাম্পাসে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার জীবন যায়। এই সেই উলু খাগড়া ফুল, ও অনেকগুলো সংগ্রহ করছে। ফাহিম আমাদের সাথে সহযোগী।